আমরা আজকে চলে এসেছি কার সামনে বুঝতে পারছেন? কুসুমের কাছে। এই রে, নাকে এটা কি হলো? আবার চড়থাপ্পড় নাকি?
ও না না, এবার চর থাপ্পড় না, এবার আসলে তানিষ্কার চোখে পাওয়ার আছে, কুসুমের চোখে নেই, তানিষ্কার চোখে পাওয়ার আছে। তো এটা একটা টোটকা আছে, কুসুমের টোটকাও খুব ফেমাস, এটা তানিষ্কার টোটকা।
কিরকম কিরকম?
আমি না নাকে যেহেতু আমাদের মেকআপ হয়, কন্ট্যুর হয়, তো যেহেতু মেকআপটা না নষ্ট হয়ে যায় তার উপর একটা টিস্যু পেপার লাগাই, তার উপরে চশমাটা পরি যাতে নাকের কন্ট্যুরটা না ঘাটে।
আচ্ছা,
এবার আমি খুলে দিই, অনেকজন আমায় প্রশ্ন করে এটা পড়লে যে তোমার কি নাক ওয়াক ভেঙে গেছে, নাক ওয়াক ফেটে গেছে?
না, এই এই প্রশ্নটা করতেই পারেন, কেননা এদিক ওদিক সেদিক থেকে চড়থাপ্পড় আসছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
কিরকম চড়থাপ্পড়গুলো চলছে সেগুলো সামলাতে সামলাতে এই হাসি মুখটা থাকে আলটিমেটলি।
চড় থাপ্পড়, যখন চড় থাপ্পড় খাই তখন মনটা তো খারাপ হয়, কিন্তু তারপর কুসুমের জীবনে এমন কিছু একটা হয়ে যায় যে চড় থাপ্পড় মেরেছে, সে রিয়েলাইজ করে যে সে ভুল করেছে, তারপর কুসুম হাসি খুশি হয়ে যায়।
আর ওইটা কোথায়? ওই যে হুম,
পান্তা ও এখন নিজের বাড়িতে আরাম করছে।
ওটাকে সামলাতে প্রথম যখন সিরিয়ালটা শুরু হলো ওটাকে সামলাতে পেরেছিলে? মানে
না, খুব ছটফট, আমার খুব ভয় লাগছিল প্রথম প্রথম সিরিয়ালে যে লাফাবে কিনা, লাথি মারবে কিনা, যেটাও মারে যেটাও মারে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হয়,
আমার এই উইকটা আপনারা যেহেতু দেখতে পারবেন, এখানে কিন্তু অর্ধেক চুলও খেয়ে নিয়েছে ও।
আচ্ছা,
শটের সময় অনেকজন শটেও দেখবে ও চুলগুলোকে খেতে থাকে, যদি আমি এভাবে ওকে হাতে রাখি ও চুলগুলোকে খেয়ে অর্ধেক এখানে শেষ করে দিয়েছে।
হুম হুম।
তো দুষ্টুমি করে, কিন্তু এখন আস্তে আস্তে ওর সাথে অভ্যস্ত হয়ে গেছি, এখন অতটা করে না, কিন্তু চুলটা খায়।
আর তানিষ্কার সম্বন্ধে আমরা মানে খুবই কম জানি, এটাই প্রথম ধারাবাহিক তো
হুম হুম না, এটা প্রথম না, আমি এর আগে পার্শ্ব চরিত্রে অনেক অভিনয় করেছি, এটা first serial as a lead, as a lead first.
করেছো as a lead. তো বেড়ে ওঠাটা কিরকম, কোথায় বাড়ি, কোথায় কিভাবে পড়াশুনো, এগুলো তোমার যারা ওপারে যারা ফ্যান যারা আছে, যারা সোশ্যাল মিডিয়ায় মারাত্মক অ্যাক্টিভ, কন্টেন্ট দিলেই ভাইরাল হয়ে যায়, তাদের জানানোর জন্য আমি জানতে চাইছি।
বাড়িতেও বাড়িতে হুম আচ্ছা, আমি থাকি কলকাতায়, ছোটবেলা থেকে এখানেই বড় হয়েছি। আমার বাবার বাড়িতে ইউপি, মানে আমার বাবার আমার দাদির সবার ইউপিতে বাড়ি, আসল বাড়ি। আমার আমি একবারই গেছি, আমার অতটা সময় হয় হয়ে ওঠেনি, কিন্তু এখানেই বড় হয়েছি ছোট থেকে। আর অভিনয় এখানে ইন্ডাস্ট্রিতে আসা মানে ছোট থেকে খুব ইচ্ছা ছিল অ্যাক্টিং এসব করার, যেখানে আমার সব কাজিনসরা বলো, আমার বাবারও ইচ্ছা ছিল আমি আর্মিতে যাব। আমার ফ্যামিলি থেকে আজ অব্দি কেউ এই ইন্ডাস্ট্রিতে আসেনি, আমি প্রথম নমুনা যে এসেছি।
আমার সব কাজিনসরা কেউ কেউ ইউপিএসসি এক্সামসের জন্য প্রিপেয়ার করছে, কেউ আইপিএস এর ইন্টারভিউ দিচ্ছে, বাট আমি পুরোপুরি ডিফারেন্ট একটা লাইনে এসেছি। ছোটো থেকে যখন টিভি দেখতাম খুব ইচ্ছে, মানে খুব জানার ইচ্ছে ছিল যে লোকেরা টিভির ভেতরে ঢুকলো কী করে।
হুম
দু বছরে যখন ছিলাম তো ওটা করতে করতে ডান্সও আমি খুব পারি, ডান্স ছোটো থেকে শিখতাম। তো টু থাউজেন্ড এইটিনে আমি একটা রিয়েলিটি শোতে পার্টিসিপেট করি, ডান্স বাংলা ডান্স, সেখানে ফাইনালিস্ট আমি ছিলাম।
হুম আচ্ছা,
তো তারপর থেকেই পরপর সিরিয়ালস, একটা সিরিয়াল করলাম আমি রানী রাসমণি, ওখানে একটা পার্ট করেছিলাম, ছোট্ট পার্ট। তারপরে আরও অনেক স্টার জলসায় আরও অনেক অনেক ক্যারেক্টার করতে করতে এখন আমি অ্যাজ এ লিড কুসুম করছি।
কুসুমের এক্সপিরিয়েন্সটা কেমন? মানে কুসুম যখন শুরু হলো, আমি যে স্টার কাস্টটা দেখেছিলাম সেখানে সপ্তর্ষি, মিঠিঝোড়ার একটা এস্টাবলিশড ক্যারেক্টার, অঞ্জনা দি রয়েছেন, কুশলদা রয়েছেন, এই যে একটা মানে কি বলবো অরা, এর মধ্যে হারিয়ে যাওয়ার ভয় ছিল নাকি না দেখে নেব, কোন কোন ব্যাপারটা মাথার মধ্যে কাজ করেছিল?
হুম হুম আমার হারিয়ে যাওয়ার ভয় ছিল না, হারিয়ে যাওয়ার ভয় আমার কোনোদিনই ছিল না। আমি এটুকুনি জানতাম যে আমি সবার সাথে মানিয়ে নেব, এইটুকুনি আমার মধ্যে সেই ক্যাপাবিলিটিটা আছে যে এখন আমি এই লিড হিসাবে আমি নতুন, কিন্তু আমি এটুকুনি জানতাম যে আস্তে আস্তে আমি ঠিক মানিয়ে নেব।
আরও আরও আমি দেখছিলাম কুসুম যখন শুরু হয়, আপনারা খেয়াল করেছেন আমরা একটা ভিডিও করেছিলাম ওয়ান্ডার ওয়ার্ল্ড বাংলাতে, সেই সূত্রে অন্যান্য ভিডিও দেখছিলাম, সেখানে শুরুতে বলছে না এর সঙ্গে মানায়নি, তারপরে এখন তারাই বলছে যে এদের জুটিটা দারুণ, তোমাদের দুজনের নাম মিলিয়ে বোধহয় একটা নামও হয়েছে এখন কুশমান।
হুম হুম কুশমান।
এখন দাঁড়িয়ে ব্যাপারটাকে কিরকম লাগে এই?
এখন দাঁড়িয়ে ফার্স্টে যখন অনেক নেগেটিভিটি আসছিল তখন আমি জানতাম যে এখন নেগেটিভিটি লোককে একটু নেগেটিভ কথাবার্তা বলতে দাও, এক সময় এটা ঠিক পাল্টে যাবে এই সিচুয়েশনটা যেটা এখন হচ্ছে, আর আস্তে আস্তে ফিউচারে আরও হবে। এখন যখন দেখি যারা আগে নেগেটিভ কমেন্ট করতো, বক্তব্য দিত, তারা এখন নিজেরা টেক্সট করে লিখছে যে দিদি আপনাদের জুটিটা খুব ভাল লাগছে, আপনার অভিনয় আমাদের খুব সুন্দর লাগছে, তো তখন তো খুব ভালোই লাগে।
আর কুসুম যে ক্যারেক্টারটা, তার তুলনায় তোমার বয়স, এটা কি মানে আর একটু বড় কাউকে নিলে ভালো হতো, এরা এগুলো সবই প্রথম দিকে কমেন্টগুলো আসছিল।
হুম হুম
কুসুম আর তুমি তানিষ্কা দুজনের মধ্যে মিল অমিল কতটা আছে?
তানিষ্কা আর কুসুমের মধ্যে অনেকটাই মিল আছে। তানিষ্কা যেমন সবসময় হাসি খুশি, লোককে নিয়ে মজা করতে খুবই পছন্দ করে, ঠিক তেমনই হলো কুসুম, সেও খুব হাসি খুশি সবসময় থাকে। সরি,
ফোন ধরে নিতে পারো।
দাঁড়াও তা বলে দিই। মা, আমি ইন্টারভিউ দিচ্ছি, তোমার সাথে পরে কথা বলছি। খেয়েছি খেয়েছি খাবার খেয়েছি। আমার মা আমাকে ফোন করে একটাই প্রশ্ন জিজ্ঞাসা করার জন্য যে খাবার খেয়েছিস কিনা।
হুম।
মা তো
মেয়ে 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 বা ছেলে যত বড়ই হয়ে যাক, মা বাবার কাছে সেই ছোটটিই থাকে মানে।
হুম
আর এইরকমই এই যে ইন্টারভিউয়ের মাঝে ফোন এলো, কোথাও একটা আমি বহু পুরনো একটা ইন্টারভিউ দেখেছিলাম সত্যজিৎ রায়ের, পুরো ইন্টারভিউটা ইংলিশে, হুম, মাঝখানে ওরকম একটা ফোন এসছে, ধরে খাঁটি বাংলায় কথা বলে ফোনটা রেখে আবার শুরু করলেন।
ওকে, আচ্ছা, হ্যাঁ
হ্যাঁ, আর আমরা অন্য দিকে চলে যাচ্ছি, অন্য প্রসঙ্গে চলে যাচ্ছি,
হ্যাঁ, মাকে মা টপিকটা নিয়ে ডিসকাস করলে তো পুরো পুরো এই ওটা একদিকে।
পুরো পুরো পৃথিবী একদিকে ওটা একদিকে হয়ে যায়।
হ্যাঁ,
আর দেখতে পাচ্ছি এই এটা মেকআপ রুম তো,
এটা আমাদের মেকআপ রুম নয়, আমাদের যেহেতু এখানে শুট হবে তাই আমাদের এখানে।
তাই এখানে পুতুল টুতুল আছে, পড়াশোনার চাপও তো আছে, বইপত্র কি সেটে আসে নাকি ওটা বাড়িতে গিয়ে?
হ্যাঁ, ওটা সেটেও আসে, ওটা বাড়িতেও থাকে। ওটা বাড়িতেও গিয়ে পড়াশোনা করতে হয়, শুটিংয়ে এসেও পড়াশোনা করতে হয়।
ফেভারিট সাবজেক্ট কি?
ফেভারিট সাবজেক্ট হলো হিস্ট্রি, ইংলিশ।
তাই বাবা, মানে জেনারেলি এই দুটো, ইংলিশটা পাওয়া যায়, হিস্ট্রিটা পাওয়া যায় না।
হিস্ট্রি, হ্যাঁ, আমার অনেক ফ্রেন্ডসরা বলে তোর কি করে হিস্ট্রি পছন্দ হতে পারে, কিন্তু আমার হিস্ট্রি খুব ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ,
আমার ক্রাইম স্টাডিজ নিয়েও পড়তে খুব ভালো লাগে, ক্রাইম ডকুমেন্টারিজ,
আচ্ছা, কোন পার্টটা, ইন্ডিয়ান হিস্ট্রি নাকি
এইসব রকমের হিস্ট্রি আমার হিস্ট্রি পড়তে খুব ভালো লাগে।
ইউরোপিয়ান হিস্ট্রিটা কেমন লাগে? মানে ভয়ঙ্কর মনে হতো একটা সময়।
এখন হ্যাঁ, এখন সদ্য সদ্য তো আমি ইউরোপিয়ান হিস্ট্রি পড়ছি, যেহেতু সদ্য সদ্য ক্লাস টেনে উঠেছি, তো এখন বড় ঠিকই, চ্যাপ্টারটা বড় ঠিকই, কিন্তু ভালোই লাগছে।
হুম হুম। নাইটস, ফিউডাল, ওদের ওদের গল্পগুলো খুব ভাল লাগে।
হুম, ভাল লাগে। হুম
আর স্বপ্ন তো থাকে, এই এই প্রজেক্ট কোনো দিন হয়তো শেষ হবে, প্রত্যেকটা জিনিসেরই শুরু যেমন শেষ হয়।
হুম।
ভবিষ্যতে আজ থেকে পাঁচ বছর কি দশ বছর পর তানিষ্কা নিজেকে কোথায় দেখতে চায়?
তানিষ্কা নিজেকে বলিউডে দেখতে চায়। এটা আমি সবসময়, এটাই আমার একটা ড্রিম যে আমি এখানেও নাম করব, আর আমি যাতে আমার ফ্যামিলির নাম, যারা আমায় পছন্দ করেন যে পাবলিকরা, তাদের নাম উজ্জ্বল করব, আমার সবার নাম, আমার আমার নিজেরও। তো সবাইকে এটাই বলার, সবাই এভাবেই ভালোবাসা আমায় দিতে থাকুক, যাতে আমি বলিউডেও যেতে পারি।
ফেভারিট মানে কার এগেনস্টে, কোন হিরোর এগেনস্টে নিজেকে দেখতে চাও? মানে হয় না, মানে এগুলো খুবই মানে হয়তো স্বপ্ন, কিছু ছোট ছোট স্বপ্ন, কার এগেনস্টে নিজেকে দেখতে চাও?
হুম হুম হুম। আমি নিজেকে শাহরুখ খানের সাথে দেখতে চাই, সালমান খানের সাথে দেখতে চাই, বড় বড় আর্টিস্টদের সাথে দেখতে চাই নিজেকে।
আর যারা তোমার দর্শকরা ওদিকে বসে আছে তাদেরকে কি বলবে, কুসুম কুসুম নিয়ে কি বলবে?
হ্যাঁ, কুসুম নিয়ে এটাই বলবো, এই যে আপনারা এই যে আমাদের পুরো টিমটাকে এত ভালোবাসা দিচ্ছেন, সত্যি কথা বলতে সবাই টানা কাজ করছে, কোনো ছুটি কিচ্ছু নেই, সবাই খুবই খুবই হার্ড ওয়ার্ক করছে তোমাদের জন্যে, যাতে তোমাদের কুসুমটা দেখে, আমাদের টেলিকাস্টটা দেখে, এপিসোড দেখে খুব তোমরা মজা পাও। তো প্লিজ এভাবেই আমাদের পুরো টিমটাকে, কুসুমকে ভালোবাসা দিতে থাকো আর দেখতে থাকো কুসুম, সোম থেকে শনি ঠিক বিকেল সাড়ে পাঁচটায় শুধুমাত্র zee bangla র পর্দায়।
আপনারা যারা এই ধারাবাহিকগুলো দেখেন, অনেকে জানেন অনেকে জানেন না, এই যে কলাকুশলীরা রয়েছেন না, এদের প্রায় দশ ঘন্টা প্রত্যেক দিন কাজ করতে হয়। তানিষ্কার ক্ষেত্রে যেটা হয়, এইখানে কাজ করার পর বাড়ি গিয়ে পড়াশোনা করতে হয়, সেদিকটাও দেখতে হয়। আর আমাদেরও শুভেচ্ছা রইল একটি মেয়ে যার বাবা স্বপ্ন দেখেছিলেন মেয়ে হয়তো সেনাবাহিনীতে যাবে, সেদিকে না গিয়ে সে এই শোবিজে এসেছে, সে তার যে স্বপ্নগুলো, যে ড্রিমগুলো, সেগুলো ফুলফিল করুক।
হুম।